আচ্ছা, গানের সময় যদি একটু নাচ করে করে গান করে কোনো অসুবিধা আছে ভাই? তাহলে কোন মডেলের নাচ দেবেন?
স্প্রিং কুকড়ি মুকড়ি গুড়গুড়ি মুরগি ডান্স।
জীবনে অনেক কিছু দেখেছেন মিয়া ভাই, স্প্রিং গুড়গুড়ি মুরগি নাচ যে কি জিনিস এটা আপনারা দেখেননি, এখন আপনারা দেখবেন। তাহলে গানের তালে তালে মাঝখানে গিয়ে স্প্রিং গুড়গুড়ি মুরগি নাচটা একটু কঠিন ভাবে দেখাবেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, কথা বলবেন, দুইজনার মানিয়েছে কেমন ভাই? খুব ভালো মানিয়েছে না? একটু আগে ইনায়তপুর বাজার অনুষ্ঠান করেছে, এক চাচা বলছে চিকন আলী ভাই তো বহুদিন দেখছি, বলছে কাকা কি নতুন করে বিয়ে শাদী করেছে নাকি? বলছে জুড়াই তো খুব ভালো মানিয়েছে। তা আমি আবার চাচার কাছে, চাচা এখনো হয়নি, তবে আপনি যে দোয়া দিলেন, এনারা এনাদের দুইজনের যে খাতের আর ঠেকানো যাচ্ছে না, এই সপ্তাহটা যাবে, এই সপ্তাহ পরে আপনারা নতুন ভাবি পাবেন। ব্যাপার হলো এরা হলো এক এক গোয়ালের মানুষ, পরিচয় দিলে চেনবেন, না দিলে চেনবেন না। এই চিকন আলী ভাই হইলো সুবাদে নানা, নাম হলো চিকন আলী ভাই, চিকন আলী ভাই হইলো নানা, মেয়েটার নাম হলো মালা, মালা হইলো চিকন আলী ভাই নাতনি। কি হইলো, অর্ধেক বাড়িওয়ালা হইলো না? ওই মালা আবার হইলো আমার খালা শাশুড়ি। কি শাশুড়ি ভাই?
খালা সাউরি।
খালা শাশুড়ি। মুরব্বী এই দেখেন আমার খালা শাশুড়ি। আমার শাশুড়ি কি বলছে জানেন? বলছে জামাই, আমার নানার গানটার পরে জামাই মাইক্রোফোনটা আপনি আমার হাতে দেবেন। আমি বলছি কেন? তাই হাত দিয়েছে, এই মাথায় যেন হাত না থাকে, ঠিক আছে, একটু ভালো করে ঝাঁকি দিয়ে গান শোনাবেন।
হ্যাঁ ঠিক আছে।
তো অনেকেই মনে মনে ভাবছেন এখন হয়তো এই অনুষ্ঠানে আর গান হবে না, খেলা হয়তো হবে না, এখন হয়তো এখানে দাঁড়ালে আমাদের ওষুধ কিনতে হবে। ভাইয়া, এই গাড়িটা কোনো শ্রীপুর ট্যাবলেট কোম্পানির গাড়ি না, এই গাড়িটা মুরব্বী কোনো হার্বাল ট্যাবলেট কোম্পানির গাড়ি না। আমি আপনাদেরই ছোট ভাই মুরব্বী, আমি আপনাদেরই সন্তান, কুষ্টিয়ারই মানুষ আমি। সোনার চামচ মুখে নিয়ে জন্মালে বাজান আমি আপনাদের পায়ের তলে দাঁড়াতাম না। খুবই গরিব ঘরে আমার জন্ম। এই গাড়ি মালামাল এগুলো কোনোটাই আমাদের না। আমরা এসেছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত শুধু রাজশাহী জেলা থেকে অরিজিন আয়ুর্বেদিক ওষুধ কোম্পানির প্রচার নিয়ে। প্রচার বাবা হয়ে গেল। অরিজিন আয়ুর্বেদিক ওষুধ কোম্পানির সৌজন্যে আপনাদের কষ্ট দিলাম। এদের গান শুনে কঠিন সার্কাস দেখে যাওয়ার পথে এই রাজশাহীর অরিজিন আয়ুর্বেদিক ওষুধ কোম্পানির সৌজন্যে সবাইকে বাবা একটু দাওয়াত দিলাম। কিসের দাওয়াত? আমাদের এই কোম্পানির তরফ থেকে দুইটা রোগের জন্য এক ডোজ করে ওষুধ মুরব্বী সবাইকে ফ্রি মাংনা এখন আমরা খাওয়াবো। ওষুধটা খাওয়ানোর পরে একটি টাকাও আমাদের দিতে হবে না, কোনো দাবি দোবা নেই। ওষুধ খাওয়ার পরে এখন থেকে তিন দিন বাহাত্তর ঘন্টা যদি দুই থেকে তিনটে রোগের আরাম
কাকা হালকা ডিজে মানে কোনো অসুবিধা আছে কি ভাই? কথা কোনো সমস্যা নেই তো?
আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ আপন দেশে যাও। ও আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ আপন দেশে যাও। মুর্শিদ হলো একে তোমার ভাঙা দাও, তার উপরে তুফান দাও, ঝলকে ঝলকে ওঠে পানি গো। ওই সবাই আমার খাই ওই তরি ভরসা নাই, কান্দারি হইয়া তুমি পার হইয়া লইও দয়াল। মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ আপন দেশে যাও। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ আপন দেশে যাও। দয়াল গো সবার আছে জায়গা জমি, ধন দৌলতের নেই কমি, আমার মাঝে আছো শুধু তুমি গো। তুমি ছাড়া কেউ হই নাই, কোথায় গেলে তোমার পাই, কান্দারি হইয়া সেদিন পার কইরা লইও আমার মোহন মজা। তালি তালি যাও। আপনার আসতে এদিকে। সবাই সবাই এই সবাই দাঁড়িয়ে লাগা।